মারা গেছে না?
এই জায়গায়, এই জায়গায় মারা গেছে। কতটুকু বাচ্চা?
হাফেজ সাহেব আর কেমনে মারা গেছে? পড়ে পড়ে। ও হয়েছে নীল পানি। চলো চলো, বৃষ্টি আসতে পারে। চল চল, আমরা যদি পার হয়ে যাই।
এরা নামতো না, আরে কয়টিয়া নামবো। এটা দেখবে কি এই যে এই ইয়ে মহিলা।
এই জায়গাতে মনে হয় কোনো মানে ইয়া নাই, টেনশন নাই ওখানে, শুধু যারা বসবাস করে ওই মনে করেন ব্যস্তর মতো, কোনো টেনশন নাই, কিছু নাই।
কি নাই?
পাহাড় পর্বত ইয়া টিয়া নিয়ে আছে। দেখেন আপনি মনে করেন এখানে যদি ব্যস্ত হয়, এইসব মনে করেন ফল ফলে গাছপালা এগুলো হলে ব্যস্তের মনে করে ঘাস মাটি চলতেছেন, হাঁটতেছে ফিরতেছেন, বিষয়টা তো এরকমই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, সুন্দর জিনিস। হ্যাঁ,
হ্যাঁ, হাফেজ সাহেব এত বয়স
ওই পড়ে গেছে। ওই ছেলে কই? আসো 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 আসো।
ছেলেটা হচ্ছে ভালো হয়েছে, নাহলে আমরা ওখান থেকে চলে যেতাম বন।
হ্যাঁ, পাহাড়ি লোক তো। আমি তো উঠবো না, কেউ নাই, সাহস করবো না। ওরে আমার তো উঠেই তো একটু সিঁড়ি দিয়ে উঠেই তো কাজে লাগলো না। মোটামুটি ভালোই। আমরা এই পাশটা আমি আসি নাই, আমরা শুধু উপর থেকে উঠে চলে গেছি।
এই পাশে তো সুন্দর বেশি, মানুষ তো আসতে হবে এই পাশ দিয়ে আগে, তাইলে আকর্ষণ বাড়বে উপরে ওঠার।
হ্যাঁ, এই পাশ দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা ওইদিকে নামাজ পড়ে দেখে, হ্যাঁ দেখে নামাজ পড়ে পরে নামাজ পড়ে আমরা যাবো, যাই একসাথে খাবো নি একসাথে।
বীরের ওদিকে যাই, যাই আর মসজিদ হইলে নামাজ পড়ে
ওর কাছে 2 ঘন্টা লাগবে, তুমি বসে থাকো।
ও বসে তো সারাদিন, ওর কি।
এবারে জার্নি কিন্তু সুন্দর হয়েছে, কারণ অনেক কিছু দেখতে পারছি।
না, গতবারটা খারাপ হয়নি।
ওটাও হ্যাঁ, ওটা।
গতবারটা তো আমরা আসলে মূল একটা কাজে ছিলাম। এখন এনে যদি আপনার পানি না হইতো তাহলে কি করতেন আপনি? তাহলে তো আপনি ঠিকই ওই মাথায় এক নম্বর ঘাটে যেতেন, এনে যেতেন, এনে যেতেন, করতেন।
ঘুরতাম, এখন তো কিছু করার।
পানি শুরু দেখেই তো শেষ, অর্ধেক কাম এনে শেষ।
এই যে সাদা পাহাড়, কে কি না কয়, সাত রঙের পাহাড়।
আসলে পাহাড়টা সুন্দর।
হ্যাঁ, আমরা ওখানে আসলাম স্যার, আমরা ওখান থেকে উঁচু করছি। আমার ক্যামেরাটা একটু ধরেন তো, এভাবে ধরেন, এভাবে ধরেন।
কত সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি।